আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সীমারি চ্যানেলতে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো থাকাটাই হচ্ছে স্বাভাবিক। তো সকলেই আমার বন্ধুরা, তোমরা সকলেই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমি, ঠিক আছে। আর এই যে এইমাত্র একটু কাপড় চোপড় ধোয়া ধুই করছিলাম, তো ভাবলাম একটু, তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো, ঠিক আছে। তো ফোন করলো, ফোন করার পরে আমি ফোনটা রিসিভ করলাম, ঠিক আছে। রিসিভ করে একটু কথাবার্তা চলছিল, কথাবার্তা হলো। তারপরেতে এবারে ভাবলাম, তারপরে আমাকে বললো তুমি গোসল করে নাও, ঠিক আছে। তো সেই জন্য এবারে গোসল টোসল করতে হবে আর ওইগুলো ধোয়াধুয়ি করতে হবে, তাই না? তো সে বললো ঠিক আছে কাজ ফাজ সেরে নাও, তারপর আমাকে কল করবে। তো আমি ভাবলাম তো আমি তো একটু বসেই আছি, তাই না? তো সেই জন্য বন্ধুদের সঙ্গে একটু কথা বললে কেমন হয়, বন্ধুদের সঙ্গে তো গল্প করাই হয় না আর লাইভে আসা হয় না। তো সেই জন্য ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নিই, আমার বন্ধুরা কে কেমন আছে, কে কী করছে, আর ভালো আছে, সকলেই ভালো থাকার মানে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সকলেই খুব খুব ভালো থাকে, এটাই আমি চাই। সকলের জন্য দোয়া চাই আমি। আমি সবসময় কিন্তু সকলের জন্য আগে দোয়া চাই, ঠিক আছে। তো তারপরে তারপরে আমাদের নিজেদের সকলের জন্য চাই, আগে হচ্ছে সবার জন্য চাইতে হবে। যে আগে আমি ভাবি কি আগে সকলের জন্য দোয়াটা চাওয়াটাই স্বাভাবিক। তার কারণ হলো এক এক মানুষ আছে মানে নিজেদের মতো নিজেরা আগে চায়, আগে চায়। আল্লাহ তাআলা কি বলছে, আল্লাহ তাআলা বলছে যে আগে তুমি আগে তুমি পরের জন্য কিছু ভাবো, পরের জন্য কিছু চিন্তা ভাবনা করো, ঠিক আছে। কে সে কেমন আছে, তাদের ভালো হোক, হ্যাঁ, সব সময় যে যত খারাপই হোক, ঠিক আছে, সেরকম আমি সেরকম যে যত খারাপই হোক যাই হোক, আমি কিন্তু তাদের জন্য অনেক অনেক করে বেশি বেশি করে দোয়া করি। আমাকে যে যাই ভাবুক, আমাকে যতটাই খারাপ ভাবুক, কিন্তু আমি তো আমি একজনের কাছে ভালো হতে চাই, সে হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। তো আমি আল্লাহ তাআলার কাছে যদি ভালো থাকি, ভালো হই, আর এটাই তো হচ্ছে সবথেকে বেশি পাওয়া না। তো আমি তো আমার আল্লাহ পাককে খুশি করতে চাই, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে খুশি করতে চাই। আল্লাহ তাআলাকে যে যত বেশি খুশি করবে, হ্যাঁ, আল্লাহ তাআলা সে খুশি হয়ে আল্লাহ তাআলা তাকে এমন কিছু নেই যে তাকে দেবে না, ঠিক আছে। তো মনে চাওয়া পাওয়া সকল আশা আকাঙ্ক্ষাগুলো সব কিছু আমার আল্লাহ তাআলা তো বুঝতে পারে, তাই না? আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তো এই ফেরেশতা তো এই জন্যই দিয়ে রেখেছে যে কে খারাপ কাজে আছে, কে ভালো কাজ করছে, তো সেইগুলো সকলের মানে লেখা লেখালেখি করে, ঠিক আছে। তো আমরা এই দুনিয়া ছেড়ে যখন চলে যাব তখন কিন্তু এইগুলো সবই হবে। এগুলো দেখে মানে অনেক চিন্তা হয়, অনেক ভাবনা হয়। আল্লাহ তাআলা যে কাছে যখন আমরা যাব, আমরা এই দুনিয়া আমাদেরকে পাঠিয়েছি, আমরা তখন কি নিয়ে যাব? হ্যাঁ, তো এই জন্যই দিয়েছে আল্লাহ তাআলা কোরআন দিয়েছে, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, আর নামাজ পড়া, রোজা রাখা, হজ যাকাত সব কিছুই নিয়ে, এইটা নিয়েই কিন্তু আমাদের নিয়ে যেতে হবে, তাই না? আমাদেরকে এখানে পাঠিয়েছে কিসের জন্য? বাজার করার জন্য। কি বাজার? না এমনি যে আমাদের যে খাওয়া দাওয়ার বাজার সেটা নয়, কিন্তু আমার আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কি কি নিয়ে যেতে হবে আমাদেরকে, তাই এইগুলোই। তো সেই জন্য ভাবি সামনে রোজা আসছে, আমার সকল বন্ধুদের জন্য দাওয়াত দিয়ে দিলাম, রোজার দাওয়াত অগ্রিম দিয়ে দিলাম। তো সকল ভাই বোনেরা তোমরা অনেক অনেক করে ভালো মানে রোজা রাখবে, নফল রোজা বা মানে রোজা তো রাখতেই হবে, ঠিক আছে? তো রোজা রাখতে হবে, তারাবি আছে, নামাজ আছে, তো সব কিছু পড়াশোনা বা কোরআন তেলাওয়াত এইগুলো হচ্ছে সব কিছু বেশি বেশি করে পড়তে হবে, আর সকলের জন্য দোয়া করতে হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে অনেক অনেক মানে ফজিলতের মাস, অনেক মাগফিরাতের মাস, মানে দোয়ার কোনো শেষ নেই, ঠিক আছে? তো এইভাবেই সকল সকলের জন্য দোয়া করতে হবে, নিজের জন্যও চাইতে হবে। তো যতটা খুশি করা যায় আল্লাহ তাআলাকে, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে সকলেই সবাই যেন রোজা রাখার আল্লাহ তাআলা যেন সকলকে তৌফিক দান করুন, ঠিক আছে? আল্লাহ তাআলা সবাইকে সবাইকে রোজা রাখার জন্য আমি দাওয়াত দিচ্ছি, অগ্রিম দাওয়াত রোজা রাখার। তো সকলেই রোজা রাখবে, আমার ভাইরা আমার বোনেরা সকলেই। আর এটাও হতে পারে সকলে আবার বলবে হয়তো যে নিজেই বেশি বেশি করে জ্ঞান দিচ্ছে, নিজে তো রোজা রাখেই না মনে হচ্ছে। তো বন্ধুরা দূর থেকে তো কেউ দেখতে পায় না যে আমি কি করি না করি, কি কোরআন তেলাওয়াত করি, কি নামাজ পড়ি, কি রোজা রাখি, তো সেটা তো আমার মনই জানে আর আমার আল্লাহ তাআলা জানে, ঠিক আছে? আর সবাই ভাববে হয়তো ও ভিডিও করে, ও আবার কি মানে নামাজ কোরআন কি পড়ে, এটাই হচ্ছে সবার প্রশ্ন আসবে। তো যে যার মন থেকে আসে এইগুলো, ঠিক আছে? তো নামাজ রোজ নামাজ রোজা কোরআন তো সব কিছু তো মন থেকে, তাই না? তো এগুলো যে দেখানোর জন্য পড়ানো নয়, এটা নিজের জন্য, নিজে কি করছি না করছি নিজের জন্য পড়া। তো দেখিয়ে তো কিছু লাভ হবে না, তো কিছু কিছু জিনিস একটু দেখাতে হয়, তার জন্য নয়। যখন আমি কোরআন তেলাওয়াত করি সব ইয়ে করি, ঠিক আছে, তো তখন কিন্তু কিছু জিনিস আপলোড দিই আমি, ঠিক আছে? এটা দেখানোর জন্য নয় বন্ধুরা, এমনি এমনি দিই। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।